হ্যালো বন্ধুরা, welcome to my channel.
আবারও কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন একটি ছোটোখাটো ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দাদার বাড়ি নিমন্ত্রণ আছে, সেখানে যাচ্ছি। দাদার মেয়ে ষষ্টি পূজা, রান্নাবান্না, খাওয়া দাওয়া সব কিছুই আছে। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের পাশেই দাদাদের বাড়ি, এখন রেডি হয়ে যাচ্ছে। তারপর পুরো ভিডিওটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমরা সকাল সকাল কয়েকজন চলে এসেছি, তরি তরকারি কেটে রেডি করব। আর সকাল সকাল রান্নাবান্না শুরু করতে হবে, এখন গরমের সময় বুঝতেই পারছেন। আজ রান্নাবান্না হবে সব কিছু নিরামিষই রান্না হবে। আর আমরা কয়েকজন এসে কিন্তু তরি তরকারি প্রায় কাটাও হয়ে গেছে। আর সবাই তরি তরকারি কাটছি, গল্প করছি। এক জায়গায় হলে বুঝতেই পারছেন সবাই একটু গল্প গুজব হয়, আনন্দ হয়। এখন তরি তরকারি প্রায় সব কেটে রেডি করে দিয়েছি। এক্ষুনি কিন্তু রান্নাবান্না শুরু করা হবে। আর এখন প্রচুর পরিমাণে গরম পড়ছে, তাই জন্য সকাল সকাল রান্নাবান্না করে সব কিছু রেডি করে নেওয়া হবে।
তুলে নিয়ে যাও। করে।
আমাদের বড় না, আমি নিয়ে আসছি।
হুম।
ভাই তো ভাই, বড়টা ভাই তো বড় স্টিল গামলা, বড় স্টিল গামলা।
ষষ্ঠী পূজা বাড়ি আসতে হবে।
হ্যাঁ, ওইটা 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 আনবে।
খাওয়া দাওয়া কি করছি বল?
তাড়াতাড়ি করে সবাই মিলে কিন্তু সবজি কেটে রেডি করে দিয়েছি। আর দাদারা কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে। ডাল সেদ্ধ কমপ্লিট হয়ে গেছে, আর তরকারির সব কিছু উপকরণ কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। আর সকালে একটু চা বিস্কুট টিফিন করা হচ্ছে সবাই বসে এক জায়গায়।
দেখুন সব তরি তরকারি কেটে রেডি করে নিয়েছি। রান্নাবান্না করে তারপর আপনাদের সঙ্গে বলছি কি কি রেসিপি হচ্ছে। ওদিকে আলু ভাজাও চলছে। আজ কিন্তু প্রচণ্ড গরম পড়ছে আর সেরকম রৌদ্রও ছেড়েছে। এদিকে দাদা রান্নাবান্না কিন্তু একের পর এক করছে, আলু ভাজা চলছে। আর এদিকে তরি তরকারি সব ধুয়ে জল সরানোর জন্য রেডি করে দিচ্ছে দাদারা। দাদা আছে, কাকু আছে, সবাই মিলে তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে রান্নাবান্না সেরে নেওয়া হচ্ছে। আলু ভাজাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। ষষ্ঠী পূজা শুরু হবে, ঠাকুরমশাইও কিন্তু চলে এসেছে। ঠাকুরমশাই এসে আমাদের এই রান্নাবান্নার ধারে এসছে আর এক্ষুনি ষষ্ঠী পূজা শুরু করবে। গরমের সময় যত তাড়াতাড়ি সব কিছু রেডি করে নেওয়া যায় ততই ভালো, তার জন্য ঝটপট করে সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে। আলু ভাজা কমপ্লিট করে পটল ভাজা কিন্তু চলছে। দই পটল হবে, তার জন্য আগে পটল সব ভেজে নেওয়া হচ্ছে। দেখুন পনিরের আলু সব ভেজে রেডি করে নেওয়া হয়েছে। পটল ভাজাও কিন্তু প্রায় কমপ্লিট। রান্নাবান্নাও চলছে। এদিকে কিন্তু ষষ্ঠী পূজা শুরু হয়ে গেছে।
পরিত্রায়ণ পরায়ণে সর্বশক্তি হরি দেব নারায়ণী নমস্তুতে। নম এতে গন্ধপুষ্পে মার্কণ্ডেয় ষষ্ঠী দেবী নমঃ। নম আমন্নং সাধু সমযুক্তং নানা মিষ্টি অন্ন মিষ্টি ফলং সমাযুক্তং নৈবেদ্যং হরবল্লভে এতে গন্ধ পুষ্পে মার্কণ্ডেয় ষষ্ঠী দেবী নমঃ। জল ছেড়ে দাও, পানের বঙ্গে তস্মৈ পানর্থ দগাই নমঃ। বঙ্গে তস্মৈ পানর্থ দগাই নমঃ। দেবায় অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। এতদ সম্প্রদানয় মার্কণ্ডেয় ষষ্ঠী দেব্যই নমঃ নমঃ। নমঃ তাম্বূলং কতিকিজতং উগকরুপরারি সংযুক্তং তাম্বূলং নমঃ। এতদ সম্প্রদানায় মার্কণ্ডেয় ষষ্ঠী দেব্যই নমঃ। নম খণ্ড ফলমূলায় নম মার্কণ্ডেয় ষষ্ঠী দেব্যই নমঃ। মঙ্গলাং ভগবান বিষ্ণু মঙ্গলাং গরুড়ধ্বজ মঙ্গলায় পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনো হরিম। নম হি কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে রাধাকান্ত নমস্তুতে। বলে এ দেবান্ধস্য দ্বার ষষ্ঠী দেবী ভাবি নম। এ দেবান্ধস্য আনন্দ ষষ্ঠী দেবী ভাবি নম। এ দেবান্ধস্য গণেশ ষষ্ঠী দেবী ভাবি নম। মেয়েটা নাও তো।
দাও দাও, তুমি মাথা মাটিতে।
এদিক ঘোরো, এদিক ঘোরাও, ঘোরাও। তুই আয়, কোলে করে ঘুরি না।
হ্যাঁ, পূর্ব দিকে তাকিয়ে। ও কিছু বলে না,
হ্যাঁ, ও বাবা, হয় না, খেলবে কোনে শুয়ে শুয়ে।
প্রণাম করো,
প্রণাম করে।
তুমি বসেই প্রণাম করো।
এ মানা,
ষষ্ঠী পূজার কাজ এইমাত্র শেষ হলো, আর ঠাকুরমশাই আমাদের পুচকোকে কিন্তু আশীর্বাদ করে দিচ্ছে।
আমার দেখো বন্ধুকে মেঝেতে শুইয়ে দিয়েছে।
সর সর, তুমি না উঠলে আমরা তুলতে পারবো। এবারে উঠে যাবো? উঠতে পারবে, হ্যাঁ।
এবার আমাদের কি করতে হবে?
তুলে নিতে হবে।
প্রণাম করো।
বনুকে প্রণাম করবো।
ঠামা করা যাচ্ছে, দেখবো আমি। দিবি?
ঠাকুরের মাটি একটু।
হ্যাঁ, ওটার কথাই তো বলা হচ্ছে।
ওলে বাবা লে, আমার ঝোনা, আমার ঝোনা মাতাজি, ওলে বাবা লে, ধরে ধরে ধরে।
না, তুমি
ও বাবা, মাথাটা ধরে দিকে।
দুজন।
না, প্রণাম কর না, আসো।
বন্ধুরা, আপনারা দেখলেন আমাদের এই গ্রাম অঞ্চলে ষষ্ঠী পূজা কেমন হয়। এতক্ষণ পূজা হচ্ছিল, পূজা এইমাত্র শেষ হলো। প্রসাদ কেটে সব কিছু রেডি করে নিয়েছি, সবাই আসলে দেব। রান্নাবান্না কত দূর কী হলো তাহলে চলো, এদিকে কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট। আজ রেসিপি আছে সাদা ভাত, ডাল, পাঁচমিশালি সবজি দিয়ে শুক্তো, পনিরের তরকারি, দই পটল, আমের চাটনি, আর ডালের পাতে কিন্তু আলু ভাজা আছে, পাঁপড়, মিষ্টি সব রকম ব্যবস্থা আছে। এখন সবাই খেতে বসে পড়েছে। আজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এই রকম ছোটোখাটো গ্রাম বাংলার নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।